কিরে কুমড়া?
হ্যাঁ, ক।
কিতা করস?
কিচ্ছু না রে।
বালা আছস নি?
উফরে বালা, ভিতরে দিয়া বালা না।
কে রে, তোর ভিতরে কিতা হইছে?
আমার ভিতরে এতদিন পরে কষ্ট জাগছে।
হঠাৎ কইরা তোর ভিতরে জাগছে এত কষ্ট?
কারণ তোরার মতো মানুষে আমরার জীবনটা কইরা লাইছত নষ্ট। এরপর থেকে আমরার কষ্টটা আমরার জীবনে হইয়া গেছে স্পষ্ট।
আমরা আবার তোরারে কি কষ্ট দিলাম?
তোরা নিজেরাই চিন্তা কইরা দেখ কি কষ্ট দিছত যেটা আমরা পাইলাম।
আমরার জানা মতে তো এমন কোনো কষ্ট দিছি না তোরারে।
আমরারে কষ্ট দিয়া তোরা পাইছত সুখ, তোরার সুখে আমরা পাইছি শুধু ফুটকি মারা দুঃখ। আবার গলাটারে হরিণের মতো বড় কইরা কস, তোরার জানা মতে তোরা কিচ্ছু করছত না।
এই, তোরারে আমরা কিতা করছি ক তো একটু শুনি।
তোরা যে আমরারে ফিস ফিস কইরা কাটস, আমরার তো বেদনা করে, এটা বুঝোস নি?
ফিস ফিস করে না কাটলে তোরা যে আইত্তা মারা বড়, আস্তা কিতা আমরার মুহের ভিতরে ঢুকবি নি?
এ হারামজাদা, আমরার শরীর নিয়া কথা কবি না, আস্তা কারে কস? তুই অত দেখতে হাতির মতো, এটা জানোস নি? আমরার মূল্যবান শরীর নিয়া কথা কস, সাহস কত বড় তার?
যেটা সত্যি ইটা কইছি, সত্যি কথা কইতে ইচ্ছা হয় আমার।
আমরারে কষ্ট দিয়া সত্যি কথা কইবি? এমন জায়গা দিয়া সত্যি ডুহামু রে, টুকাইয়া পাইতি না, বারবার খুঁজবি। সত্যি কথা কইতো আইছে তে।
যেভাবে কইতাছ, তোরারে আমরা এমন কি কষ্ট দিছি?
তোরা আমরারে যেমনে পারস এমনে কাটস কেরে, ইটার কথা কইছি।
না কাটলে তোরারে খামু কেমনে?
আমরারে খাইতি কইছে কেডা তোরারে?
আমরার জিব্বার স্বাদ লাগে কুমড়া ভাজা খাইতে।
এমন রাক্ষসা জিব্বারে কাইটা ফালাই দে। স্বাদ লাগে? আমরারে খাইতে স্বাদ লাগে, রাক্ষসা জিব্বা কিতা তার?
এই, আমার জিব্বারে উল্টা পাল্টা কথা কবি না বারবার।
তোর জিব্বারে একলা কইছি না, আমরারে খাইতো চাই এমন হগলটি জিব্বারে বইকা দিমু হাজার বার।
কেউরে বইকা দিয়ন বালা না, খারাপ হইব দিস তোরার।
তইলে আমরার ফুটকিটা হুংতি আয়া ফরস কেরে 14 বার? জ্ঞান দেস আমরারে। সত্যি কথা কমু বাঁশের মাচাত বইয়া, আর উচিত কথা কইলে এমন কুচিত লাগে সয়া সয়া।
একটা কারণে এত কথা কইতাছত, আমরা তোরারে কিনি দিক কই সম্মান পাস, বুঝছত?
আর তোরার কারণে আমরার বালাবুড়া সম্মানটা নষ্ট হইয়া গেছে, জানোস?
ওই, আমরার কারণে তোরার আর কিতা নষ্ট হইছে রে?
বাজা খাওয়ানোর লাইগা হলুদ আর ময়দার লগে মিশাইয়া তেলও ছাইরা দেস আমরারে।
ওইটা তো করকরা বাজাকরণের জন্য তুমরারে বালা কইরা মাইক্কা তেলও ছাড়ন লাগে।
করকরে বাজা যদি ভালো লাগে বেশি, আইট্টা গু বাইট্টা খাইস, বেতালা স্বাদ পাইবি। করকরা বাজা খাইতো তে, করকরা।
করকরা কইরা বাজা খাইলে তোর প্রবলেমটা কিতা?
আমরার কোনো প্রবলেম নাই করকরা বাজা খাইলে, আমরারে দিয়া বাজা খাইবি, তোরারে খাইয়ালামু তলে। তোরার কারণে জানোস, আমরার নামটা পর্যন্ত নষ্ট হইয়া গেছে।
ওই, তোরার নাম আমরা নষ্ট করছি কবে?
চিন্তা কইরা দেখ, তোরা আমরার নামটা নষ্ট করছত কিভাবে।
চিন্তা কইরা লাইছি, তোরার নাম আমরা নষ্ট করছি না, কইতাছত যেভাবে।
নষ্ট হইছে দেখ কই, বুক ফুলাইয়া না, কুমড়া ফুলাইয়া কইতাছি তোরে।
তোর নাম হইছে কুমড়া, আমরাও তোরে ডাহি কুমড়া, কুমড়া, কুমড়া।
তইলে আমরারে খাওয়ানোর সময় আমরার নাম নিয়া ডাক দেস না কেরে, ফুংডা?
আবার কস আমডার নামডা তোরা বজায় রাখছস।
খাওয়ানোর সময় কুমড়া বাজা কই তো ডাক দি তোরারে।
আমডারে যখন লম্বা লম্বা পিস কইরা কাইট্টা তেল দিয়া বাজস, বাজ্যা সারলে ভাত খাওয়ানোর সময় আমডার দরকার লাগলে আমডারে কিতা কইয়া ডাহস?
ভাত খাওয়ানোর সময় তোরার দরকার লাগলে একটা কথাই কই, কি গো আরেকটা দোসেন বেগুনি।
এলেগুই কইছি, তোরাই আমডার নামটা নষ্ট করছত, ফুংডা হইছত জানি।
ওই, তোরার নাম কই নষ্ট করলাম?
আমরা হইছি কুমড়া, আমডারে বাজা বানাইলে ওই বাজাটার নাম হইব কুমড়ার বাজা। কিন্তু না, আমডারে বাইজ্জা আমডার নাম না কইয়া বেগুনি দিত কস তোরা।
अरे मुझे चक्कर आने लग गया अब।
আমডার নাম বেগুনী রে গুলাইমা যাইতুরা। আরেকদিন আমডার বাজারে বেগুনি কইবি, এমন জায়গা দিয়া বেগুনি গুজ্জা দিমু রে, হারা জীবন বেগুনি খাইতে পারবি। আমডারে কস বেগুনি, আমডার কত সুন্দর, সো বিউটিফুল নাম ওই একটা।
অয়, ঠিকই কইছত। আস্তিকা তোরার বাজা খাইলে শুধু তোরার নাম ধরি ডাক দিমু, কারণ তোরার নাম হইছে কুমড়া।
আমডারে খায়া খায়া গিল্লা মুডা হইতে কেরে, কারণ তোরে তো এমনই দেখতে লাগে দামরা।